Gram TV, সবার আগে সবার সাথে।
এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে গ্রাম টিভির সাথে সংযুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি গ্রাম টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমাদের আজকের আলোচনার বিষয় গবাদি পশুর বিভিন্ন ধরনের রোগ ব্যাধি সংক্রান্ত। বন্ধুরা, আমরা জানি গবাদি পশু বিভিন্ন প্রকার রোগ ব্যাধি দ্বারা আক্রান্ত হয়ে থাকে, যেমন ব্যাকটেরিয়াজনিত কারণ হতে পারে, ভাইরাসজনিত কারণ, প্রজননতন্ত্রের রোগ হতে পারে, পরজীবী সংক্রান্ত হতে পারে, অ্যালার্জি বা বিষক্রিয়াজনিত রোগসমূহ হতে পারে, বিপাকজনিত রোগসমূহ হতে পারে। গবাদি পশু এভাবে বিভিন্ন প্রক্রিয়ায় রোগাক্রান্ত হয়। আমাদের আজকের আলোচনার বিষয় গবাদি পশুর ব্যাকটেরিয়াজনিত রোগসমূহ, মানে ব্যাকটেরিয়া রোগ হলে আসলে কি কি ধরনের রোগ হতে পারে সেইগুলো বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই আসি গবাদি পশু তথা বাছুরের নাভি পাকা রোগ। বাছুরের যে নাভি পাকা রোগটি আছে, এই রোগটি মূলত ব্যাকটেরিয়াল একটা ডিজিজ। দ্বিতীয়ত বাছুরের সাদা উদারাময়, অর্থাৎ সাদা পায়খানা। বাছুর অনেক সময় দেখা যায় যে ছোট অবস্থায় সাদা পায়খানা করছে, এটাও একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। তৃতীয়ত যে ব্যাকটেরিয়াল ডিজিজের কথাটি বলবো সেটি হচ্ছে পায়খানা, পাতলা পায়খানা বা ডায়রিয়া, যেটাই বলি না কেন আমরা, এটাও একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। এটাও একটি মারাত্মক রোগ গবাদি পশুর ক্ষেত্রে। চতুর্থত একটি অন্যতম বড় ধরনের রোগ যেটাকে নিউমোনিয়া বলা হয় গবাদি পশুর ক্ষেত্রে, এটিও একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। পঞ্চমত যে ব্যাকটেরিয়াল রোগের কথা বলবো সেটি হচ্ছে বাদলা রোগ, যেটাকে আমরা অনেক সময় ব্ল্যাক কোয়ার্টার বলা হয়ে থাকে বা ব্ল্যাক কোয়ার্টার বলি, এটিও একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। এরপরে আছে ব্যাকটেরিয়াজনিত রোগের মধ্যে অন্যতম একটা রোগ হচ্ছে তড়কা, যেটাকে অ্যানথ্রাক্স বলা হয়। এটাও একটি মারাত্মক রোগ। আমরা এরপরে যেটি আলোচনা করব ব্যাকটেরিয়াল ডিজিজ নিয়ে, সেটি হচ্ছে গলা ফোলা রোগ। অনেক সময় দেখি যে আমরা গলকম্বল ফুলে গেছে গরুর, এটা হচ্ছে আসলে হ্যামোরেজিক সেপ্টিসেমিয়া বলে এই রোগটিকে। এরপরে আমরা যে রোগটিকে ব্যাকটেরিয়াল রোগের মধ্যে দেখি সেটি হচ্ছে ওলান ফোলা বা ওলান পাকা, যেটাকে ম্যাস্টাইটিস বলে, এটাও একটি ব্যাকটেরিয়াল রোগ। এরপর আমরা যে রোগটির কথা বলবো সেটি হচ্ছে গাঁট বা গিরা ফোলা। অনেক সময় দেখা যায় যে গিরা ফুলে যাচ্ছে, আর্থ্রাইটিস, বাত ব্যথা ইত্যাদি। এটাকে সাধারণত এটাও একটা ব্যাকটেরিয়াল ডিজিজ।
বন্ধুরা, ভাইরাস, ব্যাকটেরিয়া, পরজীবী ইত্যাদি রোগগুলি এক এক সময় আমরা এক এক রকমভাবে গুলিয়ে ফেলি, যার কারণে আমরা একটু চেষ্টা করছি যে প্রত্যেকটা রোগকে আলাদা আলাদাভাবে শনাক্ত করা। কোনটা ভাইরাসজনিত রোগ, কোনটা ব্যাকটেরিয়ালজনিত রোগ, কোনটা পরজীবী সংক্রান্ত রোগ ইত্যাদি রোগগুলো আমরা আলাদা আলাদাভাবে আলোচনা করব। তবে পর্যায়ক্রমে আমরা এরপরে এক একটি রোগ নিয়ে বিশদ আলোচনা করব বলে আশাবাদী। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।